আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই মুহূর্তে আছি নিসর্গ রিভার ভ্যালী পট হাউস। আপনারা জানেন এটা হচ্ছে আমার জন্মভূমি কাপ্তাই অবস্থিত একটা ঐতিহ্যবাহী এবং খুব সুন্দর পর্যটন স্পট, পিকনিক স্পট। আসবেন আমার মাতৃভূমি কাপ্তাইতে এবং আমাদের এই নিসর্গ রিভার ভ্যালী পট হাউসটা দেখে যাবেন। খুব সুন্দর, খুব সুন্দর। এই পট হাউসের কিছু কন্ডিশন আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নিচু অংশটা। নিচু অংশের মধ্যে যে স্পটগুলো দেখছেন এগুলো নন এসি এবং এগুলোর ভাড়ার ক্ষেত্রে কিন্তু কিছু ভিন্নতা আছে। আর বিশেষ করে যদি তিনজন ভাড়া নেন তাহলে ধরেন 6000, আর যদি চারজন হয় তাহলে 5000 মতো যায়। আর এই উপরেরগুলো হচ্ছে এসি, উপরেরগুলোর খরচ হচ্ছে 8000। এবং এগুলো হচ্ছে নিসর্গ রিভার ভ্যালির পট হাউস নন এসি, যেটা হচ্ছে সেকেন্ড তলায় আছে। এটা হচ্ছে নিজম নিরালা, নামগুলো খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে ছায়াবীথি। এখানে যদি আসি তাহলে দেখতে পাবেন আসমানি কুটির, খুব সুন্দর নাম, আনকমন এবং ইউনিক নাম, যেগুলো অন্য অন্য পিকনিক স্পটগুলোতে পাবেন না। এটা হচ্ছে আকাশ নীলা, লীনা, আচ্ছা আকাশ নীলা। এখানে আছে নদী বিলাস, কর্ণফুলী নদীর মাঝখানে সামনে তো ওই জন্য নদী বিলাস। আপনি যদি এখানে দেখেন, এখানে অলরেডি গেস্ট আছে। সেটা হচ্ছে সাজের মায়া। সাজের মায়া কিন্তু একটা উপন্যাস ছিল, কার উপন্যাস মনে হয় না, খুব বিখ্যাত উপন্যাস, বাংলা একাডেমি পুরস্কার পেয়েছিল একটা সময়। এটা হচ্ছে চন্দ্র পাহাড়, চাঁদের পাহাড়। এই পাহাড়ের উপরে কিন্তু অনেক সময় চাঁদ উঠে, খুব সুন্দর লাগে চাঁদের পাহাড়। যদি আমি এখানে আসি, মেঘদূত, অলরেডি মেঘ আছে কিন্তু আমাদের এলাকাতে, এখন একটু মেঘের যুগ। এবং যদি সর্বশেষ যেটা দেখি, এটা হচ্ছে আকাশ কুঞ্জ। আকাশ এবং কুঞ্জ, খুব সুন্দর একটা নাম। নামগুলো যেরকম 1000 টাকা ভাড়া, চারজন যদি থাকেন তাহলে 7000, আর যদি তিনজন থাকেন তাহলে 8000 টাকা ভাড়া যাবে। আর এটা হচ্ছে যে গোধূলি সাজ, গোধূলি সাজে খুব সুন্দর একটা নাম। গোধূলি সাজে সেই সাথে এখানে বসে অবসর কাটাতে পারবেন। এটা হচ্ছে রেস্ট হাউসের মতো, গেস্ট হাউসের মতো। তারপর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা কিন্তু একটা ফুল আছে, আপনারা জানেন, চন্দ্রমল্লিকা খুব ফুল নাম করা চন্দ্রমল্লিকা। প্রত্যেকটা কটেজের পাশে আপনাদেরকে অবকাশ যাপনের জন্য একটা বসার ব্যবস্থা আছে। এটা হচ্ছে চন্দ্রকথন। চন্দ্রকথন একটু দেখাই চন্দ্রকথনটা। এটার রুমটা দেখেন, চারজন থাকতে পারবেন, খুব সুন্দর খোলামেলা। এই রুমটা দেখেন, চারজন থাকতে পারবেন। চারজনে যদি থাকেন তাহলে প্রায় 7000 টাকা, আর সরি 8000 টাকা, তিনজন থাকলে 7000 টাকা ভাড়া এটা অনায়াসে পেয়ে যাবেন। এটা হচ্ছে চন্দ্রকথন থেকে আমরা এখন বেরোলাম। মানে কথন বলতে কথা বোঝায় এবং চন্দ্র মানে চাঁদ, চাঁদের কথা, খুব সুন্দর একটা নাম। এবং প্রত্যেকটা কটেজের পাশে একটা করে বসার রেস্ট হাউস আছে। এটা হচ্ছে শুকতারা। আপনারা জানেন শুকতারা হচ্ছে একটা নামকরা তারা যেটা সূর্যের ঠিক পাশে অবস্থান করে। এটার পাশে হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই একটা তারা আছে, বড় তারা, এটার পাশে কিন্তু শুকতারা অবস্থিত। এই শুকতারার নাম এটা করা হয়েছে। এবং এখানে যদি আমি সর্বশেষ একটা জিনিস দেখাই, আর এটা হচ্ছে রূপালী জ্যোৎস্না। এর থেকে সুন্দর নাম আমি এখনো আর পাই নাই, রূপালী জ্যোৎস্না। জ্যোৎস্না রাত, রূপালী জ্যোৎস্না অনেক উপন্যাসে আপনারা পাবেন। খুব সুন্দর একটা পরিবেশ। এছাড়া এখান দিয়ে আপনি উঠে চলে যেতে পারবেন। খুব সুন্দর একটা ইয়ে আছে, ওয়াশরুমের ব্যবস্থা, আর ভিতরে ওয়াশরুম আছে। এগুলো কি দেখুন?
Suite room.
আচ্ছা, সুইট রুম না? সুন্দর রুম। এই দুইটা হচ্ছে সুইট রুম। খুব ভালো, খুব ভালো একটা পরিবেশ। আর এই পাশটা যদি আমি দেখাই, এগুলো আপনারা আগেই দেখে আসছেন, নন এসি যে কটেজগুলো একটু আগে আমি দেখালাম, এগুলো। তো উপরে উপরে আছে 5টা এসি এবং নিচে আছেন ঠিক 9টা নন এসি। খুব সুন্দর একটা পরিবেশ। ধন্যবাদ।